চেহারার গঠন আর হালকা পিঙ্ক ও খুব সুন্দর ঠোঁট যে কোনো মেয়ের হুঁশ কেড়ে নেওয়ার জন্য কাফি। ঘন ভ্রু আর ফর্সা মুখে ট্রিম করা দাড়ি, আর তার সাথে গালে একটা তিল, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়। নিজের পার্সোনালিটি দিয়ে হাজারো ভিড়ের মধ্য থেকে যে কারোর মন জিতে নেওয়ার ক্ষমতা রাখে রেয়ান্স। গাড়ি থেকে নেমে সামনের দিকে এক পলক তাকিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। রেয়ান্সের পিছন পিছন শাহিন আস্তে আস্তে থাকে। রিপোর্টার তাড়াতাড়ি তাদের ক্যামেরা রেয়ান্সের দিকে তাক করে ফটাফট ছবি ও ভিডিও নিতে থাকে, কারণ তারা এর থেকে বেশি কিছু করতে পারবে না। রেয়ান্স কখনো ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পছন্দ করে না, আর তাই মিডিয়ার লোক দূর থেকেই তার ছবি নেয়, তার কাছে আসার চেষ্টা করে না। তাদের কাছে এই ছবি তাদের মিডিয়া কোম্পানির টিআরপি বাড়ানোর জন্য যথেষ্ট। রেয়ান্সের এক ঝলক তাদের ক্যামেরাতে বন্দি করতে পারলে তার ম্যাচ জেতার মতো আনন্দ হয়। আর এদিকে রেয়ান্সের ফ্যান তার নাম নিয়ে চিৎকার করে যাচ্ছে। শো শুরু হয়ে গেছে আর সবাই এক্সাইটেড হয়ে বসে আছে। ক্যামেরা ফ্ল্যাশলাইট চলতে আছে, স্টেজের চারিদিকে ক্যামেরা মান ঘিরে আছে, আর তার কিছু পরে চারিদিকে নামি দামি বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট ও কোম্পানির লোকেরা বসে আছে। অভিও সামনের সারিতে বসে আছে, তার চোখ এখন স্টেজের দিকে, আর তার পাশে তার সাথে চিপকে তার এক হাত জড়িয়ে বসে আছে তানিয়া। মুখে রয়েছে ছড়া মেকআপ। আর তার কিছু পরেই থেকে অডিয়েন্সের ভিড় জমে আছে। স্টেজের অন্য পাশে জাজদের সিট করা হয়েছে। ওখানে রেয়ান্স ছাড়া আরো তিনজন বসে আছে, একজন ছেলে ও দুজন মেয়ে জাজ। সফট মিউজিকের সাথে সাথে শো শুরু হয়, আর তারপরেই নাম অ্যানাউন্স হতে একের পর এক স্টেজে এর উপর আসতে থাকে। একে অন্যের বিপরীতে গিয়ে নিজেদের ট্যালেন্ট দেখাতে ব্যস্ত, সবার মধ্যে নিজেদেরকে বেস্ট জাহির করতে থাকে। তানিয়া এদের দেখে নিজের নাক সিটকাতে থাকে, কারণ নিজেকে এদের থেকে সব থেকে বেশি সুন্দরী মনে করে। আর তার সাথে সে ইতিমধ্যেই একজন নামকরা মডেল ও অ্যাক্ট্রেসের খেতাবও পেয়ে গেছে, তাই তার অ্যাটিটিউড হাই লেভেলের হয়ে আছে। আর একজন মডেলকে নিয়ে নিজের কূট মন্তব্য অভির কানে ভরতে থাকে। রেয়ান্স চুপচাপ গালে হাত দিয়ে বসে একের পর এক পারফরমেন্স দেখে যাচ্ছে, যেখানে তার পাশে বসে থাকা অন্য জাজরা প্রত্যেক প্রতিযোগীর নাম্বার নোট করছে। রেয়ান্স চুপচাপ বসে আছে, তার কাছে এটা এখন একটা গেমের মতো লাগছে। এটা কম্পিটিশনের থেকে তার কাছে লোক দেখানো বেশি মনে হচ্ছে, কারণ প্রত্যেক প্রতিযোগী স্টেজে আসার পর নিজেদের পারফরমেন্সের ওপর নজর কম, তার থেকে বেশি তার নজরে আসার জন্য চেষ্টা করছে। তাদের এক একটা পোজ, হাঁটার style, posture change, body language সবকিছুই বেকার মনে হচ্ছে তার। তাই বিরক্তি নিয়ে পুরো শোটা দেখতে থাকে। তার এখনো একটাও এমন চোখে পড়েনি যে নিজের কম্পিটিশনের ওপর ফোকাস করে নিজের বেস্ট পারফরমেন্স দিচ্ছে, নাকি তার দিকে তাকিয়ে তার নজরে পড়ার চেষ্টা না করে। রেয়ান্স নিজের ফোন বের করে কিছু একটা দেখতে থাকে, আর তখন হোস্ট অ্যানাউন্স করে লাস্ট প্রতিযোগীর। এটা শুনতেই রেয়ান্সের মনের মধ্যে আসে এটা ও একটা বেকার হবে। ভাবতে না ভাবতেই নাম অ্যানাউন্স করে।
তোরা দেওয়ান।
নামটা শুনতেই রেয়ান্স মোবাইল অফ করে আর অন্যদিকে অডিয়েন্সদের মধ্যেও হালকা গুঞ্জন শুরু হয়। রেয়ান্স চোখ তুলে সামনের দিকে তাকাতেই তার চোখ আটকে যায় সামনে হেঁটে আসা মেয়েটার ওপরে। সে একদৃষ্টিতে তাকিয়ে থাকে মেয়েটার দিকে, চেয়েও নিজের চোখ সরাতে পারছে না, নাকি সে নিজে চোখ সরিয়ে নিতে চাইছে না সেটাই বুঝতে পারছে না। আর সাথে সাথেই যেন তার হার্টবিটও সমান গতিতে সিগন্যাল দিতে আছে, কিন্তু সেদিকে যেন রেয়ান্সের কোনো ধ্যান নেই। সে তো এখন দেখতে ব্যস্ত তার সামনের দিকে এগিয়ে আসা মেয়েটার দিকে। এদিকে স্টেজের সামনে বসে থাকা অভি ও তানিয়ার মুখের ভাব পাল্টে গেছে। তানিয়ার মুখের দিকে তাকালে কেউ বুঝতে পারবে না এখন তার মনের মধ্যে কি হচ্ছে। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে সে অভিয়ের হাতের উপর ধরে থাকা তার নিজের হাতের বাঁধন আরো শক্ত করে ধরে।
তাথই।
অস্পষ্টভাবে বলে ওঠে তানিয়া সামনের মেয়েটিকে দেখে।
Look like a Tathoi, but the girl is not a Tathoi.
অভি অবাক মুগ্ধ দৃষ্টিতে মেয়েটিকে দেখতে দেখতে বলে ওঠে। তানিয়ার সামনে দাঁড়ানো মেয়েটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। তার চোখে মুখে এখন মিক্সড এক্সপ্রেশন দেখা যাচ্ছে, ভয়, বিস্ময় আর অবাকের। সে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে স্ক্যান করছে, আর তার পাশে অভি তো মোহে পড়ে দেখছে। তার পাশে যে এখন তানিয়া বসে আছে সেটা যেন ওর মাথায় থেকে চলে গেছে। আর এদিকে অডিয়েন্স আর বাকিদের মধ্যে গুঞ্জন পড়ে গেছে মেয়েটিকে দেখে। সবার দৃষ্টি এখন আটকে আছে মেয়েটির ওপর। না মেয়েটিকে চেনে বলে নয়, মেয়েটির সৌন্দর্যের জন্য। রেয়ান্স এখনো মুগ্ধ দৃষ্টিতে দেখছে, সে তো চোখের পলক ফেলছে না। অডিয়েন্সের গুঞ্জন আর পাশে বসে থাকা জাজদের আলোচনা এত জোর হয়ে গেছে যে রেয়ান্স তার ভাবনা ছেড়ে বাস্তবে ফিরে আসে। এবার চারিদিকে লক্ষ্য করে নিজেকে ঠিক হয়ে বসে সামনের দিকে তাকায়। মেয়েটি আলতো পায়ে সামনের দিকে এগিয়ে আসছে। কোইন্সিডেন্টলি তার আর মেয়েটির ড্রেস কালার ম্যাচ করে গেছে। রয়্যাল ব্লু এর ডিপ নেক স্লিভলেস গাউন পরে আছে, যেটা লেস পিছন থেকে টানা খেতে খেতে আসছে। কাঁধের ওপর থেকেও পা পর্যন্ত দুটো লেস ঝুলছে, যেটা মাঝে মাঝে দুটো হাত দিয়ে খুব সুন্দরভাবে কভার করছে। মাথার চুলগুলো হালকা কার্ল করে ছাড়া আছে, সামনের কিছু চুল ব্লু কালার করা। কিন্তু সব থেকে আকর্ষণীয় হলো মুখটা, কারণ মুখে কোনো মেকআপ নেই। লাইনার আর ঠোঁটে হালকা পিঙ্ক লিপগ্লস ছাড়া পুরো মেকআপবিহীন ফর্সা মুখ। ঘন পাপড়ি যুক্ত খুব সুন্দর টানা টানা দুটো গভীর চোখ, যে চোখের দিকে তাকালে হারিয়ে যাবে যে কেউ। ঠোঁট দুটোও যেন খুব নিখুঁতভাবে বানানো হয়েছে। পুরো মুখটা যে কাউকে আকর্ষণ করতে যথেষ্ট। আর তার সাথে আছে হাঁটার স্টাইল, লুক, এক্সপ্রেশন, সবকিছুই ওখানে থাকা প্রত্যেকের নজর কেড়ে নিয়েছে। আর সব থেকে আকর্ষণীয় হলো মুখের হাসি। অ্যাকচুয়ালি বোঝাই যাচ্ছে না আসলে হাসছে কিনা। মেয়েটির এই রূপ দেখে সবাই আশ্চর্য হয়ে গেছে, সাথে সব মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। স্টেজে আসতেই সবার নজর নিচের দিকে কেড়ে নিয়েছে।
মিডিয়ার ক্যামেরা ফ্ল্যাশ ফটাফট আওয়াজ হচ্ছে, সাথে ওখানে থাকা প্রত্যেকটা লোকের মধ্যেও চাপা উত্তেজনা কাজ করছে। সবাই এক দৃষ্টিতে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে যাচ্ছে। তানিয়া অবাক হয়ে দেখে যাচ্ছিল, হঠাৎ ওর চোখ পড়ে অভির দিকে। দেখতে পাই কেমন একটা দৃষ্টিতে ও মেয়েটিকে দেখছে। সাথে সাথে অভির হাতের উপর ওর হাত আরো চেপে বসে। তোরা সামনে এসে সেন্টারে দাঁড়িয়ে যায়, কোমরে হাত রেখে নিজের চেহারা ক্যামেরার দিকে করে আস্তে আস্তে তিনবার পশ্চার চেঞ্জ করে। আর এই প্রত্যেকটা মুহূর্ত ছিল সবার জন্য চমকের মতো। Look, expression, pose, posture change সবকিছু তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। সবাইকে যেন সে চুম্বকের মতো আকর্ষণ করছে নিজের দিকে। রেয়ান্স পুরোটা সময়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার প্রত্যেকটা মুভমেন্ট ফলো করছে। কিন্তু মজার ব্যাপার হলো মেয়েটি তার দিকে একবারও তাকায়নি, তাকে পুরোপুরি ভাবে যেন ইগনোর করে গেছে। এতক্ষণ এখানে যারা যারা পারফরমেন্স দিয়ে গেছে তারা প্রত্যেকেই মেকআপ সুন্দরী, আর তার সাথে সবাই তাকে নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করছিল। সবাই তার দিকেই বেশি দেখেছিল, কিন্তু এই মেয়েটি নিজের পারফরমেন্স ছাড়া অন্য কোনো দিকে তার নজর নেই। আর তাকে তো পুরো নেই করে দিয়েছে মেয়েটা, তার দৃষ্টি আকর্ষণ করার কোনো চেষ্টাই করেনি, কিন্তু সে নিচের থেকে যেন খিচে চলে যাচ্ছে। তোরা ভিতরে যেতেই এবার আরও একবার বাকি সব প্রতিযোগীরা একসাথে স্টেজে উঠে সামনের থেকে ঘুরে গিয়ে পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। আর এবারেও সবার সাথে সবার নজর মেয়েটির উপর আগে চলে যায়। হোস্টেসে স্টেজ কভার করছে। কিছুক্ষণ পরে এবার আসে রেজাল্ট অ্যানাউন্সের সময়। স্টেজে থাকা সবাই একে অপরের হাত ধরে দাঁড়িয়ে আছে। ওখানে থাকা তিনজন জাজ রেয়ান্সের সাথে কথা বলছে। রেয়ান্স কথা বলার মাঝে একবার কোনা চোখে তোরাকে দেখে নেয়, যে শান্ত হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, তার মধ্যে কোনো উত্তেজনা দেখা যাচ্ছে না। ওখানে থাকা তিনজন জাজ একে একে উইন টপ 10 মডেলের নাম অ্যানাউন্স করছেন, আর সাথে সাথে ওখানে থাকা বাকি প্রতিযোগীরা সামনে এগিয়ে আসছে। একে একে তাদের সবাইকে মডেল ট্যালেন্ট হান্ট কম্পিটিশনে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। ওদের মধ্যে বাকি আছে তিনজন, আর এটার সাথে সাথে ওখানে প্রত্যেকের উত্তেজনা আকাশ ছুঁয়ে যাচ্ছে কে হবে উইনার। একে একে বাকি দুজনেরও নাম নেওয়া হয়ে গেছে। এবার আসে ফার্স্ট রানার আপের নাম অ্যানাউন্স করার। রেয়ান্স বাঁকা হেসে তাকিয়ে আছে তোরার দিকে, যে এখনো সেই আগের মতো চুপচাপ দাঁড়িয়ে আছে। যখন ফার্স্ট কে হয়েছে জানার জন্য সবাই উৎসুক হয়ে আছে, সাথে সাথে নাম অ্যানাউন্স হয়ে যায়।
তোরা দেওয়ান।
সাথে সাথে পুরো জায়গা জুড়ে চিৎকারে ভরে যায়, আর সবার মুখে তখন একটাই নাম, তোরা।
রেয়ান্স এখনো তাকিয়ে আছে, কিন্তু সে অবাক হয়ে, কারণ মেয়েটি ফার্স্ট হয়েছে। কিন্তু সে সেই আগের মতো চুপচাপ সামনের দিকে এগিয়ে আসছে। তার মুখের ভাব সেই এখনো আগের মতো, কোনো চেঞ্জ হয়নি। আর এটা দেখেই রেয়ান্স অবাক হয়ে যাচ্ছে। সবার মধ্যে আনন্দ উত্তেজনা বিরাজমান থাকলেও সেটা তোরার মধ্যে নেই। সে চুপচাপ নিচে এগিয়ে যাচ্ছে সামনে। তোরার সামনে এগিয়ে আসতেই রেয়ান্স উঠে আসে নিচের জায়গা থেকে। স্টেজে এসে তোরার পাশে দাঁড়িয়ে যায়। রেয়ান্সের হাতে ট্রফি তুলে দেয় তোরাকে দেওয়ার জন্য। রেয়ান্স বাঁকা হেসে তোরার দিকে এগিয়ে দেয় ট্রফিটা। তোরা সেই একইভাবে হাত এগিয়ে ট্রফিটা নিয়ে নেয়, আর এই সময়ের মধ্যে একে অপরের হাতের সাথে টাচ করে যায়। কিন্তু এতে তোরার কোনো ভাবান্তর নেই। কিন্তু রেয়ান্সের যেন শখ লেগে গেছে তোরার হাতের সাথে স্পর্শ হতে, আর তার সাথে তার হার্টও প্রচণ্ড জোরে বিট করতে শুরু করেছে।
Thanks.
তোরা রেয়ান্সের দিকে এক পলক তাকিয়ে বলে ওঠে। তোরার মুখের থেকে এই একটা কথা শুনেই রেয়ান্সের মধ্যে একটা ঠান্ডা শিরশিরানি অনুভব হয়, কারণ ভয়েসও এত মিষ্টি, এত কোমল হতে পারে যা শুনলেই গায়ের মধ্যে কেমন শিহরণ জেগে যায়। এত মাদকতা কি হতে পারে কারোর ভয়েস, এটাই ভেবে চলেছে রেয়ান্স। এরপর স্টেজে থাকা প্রত্যেকের সাথে ছবি তুলে নেমে আসে তোরা। সাথে সাথে মিডিয়াও বাকি থাকা প্রত্যেকে তোরার সাথে কথা বলার জন্য হামলে পড়ে, কিন্তু সাথে সাথে কয়েকজন গার্ড এসে তোরাকে কভার করে নেয়। রেয়ান্স এখনো সেই একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোরাকে দেখে যাচ্ছে।
স্যার যাবেন না?
শাহিন এসে রেয়ান্সকে বলে ওঠে।
ও হ্যাঁ, চলো।
বলেই রেয়ান্স সামনে পা বাড়িয়েও আবার ফিরিয়ে নেয়।
শাহিন, আমার এই মিস তোরা দেওয়ানের ব্যাপারে সমস্ত ডিটেলস চাই।
রেয়ান্স তোরার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলে ওঠে। অবাক হয়ে বলে ওঠে শাহিন। সে বুঝতে পারছে না সে কি ভুল শুনেছে নাকি সত্যি এটাই। যে স্যার কখনো মেয়েদের থেকে দূরে থাকতো, যে কখনো কোনো মেয়েদের প্রতি ইন্টারেস্ট দেখায়নি, সেই আজ একটা মেয়ের ব্যাপার জানতে চাইছে। এটা ভেবেই সে রেয়ান্সের পিছু পিছু বেরিয়ে যায়। তোরা মিডিয়ার সামনে দাঁড়িয়ে আছে, কারণ তাকে ঘিরে আছে সবাই, তাই এখনো সে দাঁড়িয়ে আছে। সে একবার চারিদিকে চোখ বুলিয়ে নেয়, দেখে সবাই এখন তার সাথে কথা বলার জন্য উঠে পড়ে লেগেছে। তোরার দৃষ্টি হঠাৎ করেই দূরে আটকে যায়, আর সাথে সাথে তার চোখ মুখ শান্ত স্থির থেকে কঠিন হতে শুরু করে। তোরা আর কোনো কথা না বলে তার গার্ডকে ইশারা করতে তারা তাকে নিয়ে বেরিয়ে যেতে থাকে ভিড় কাটিয়ে। কিন্তু হঠাৎ কাঁধে কারোর স্পর্শ পেতেই থেমে যায়।
তাড়াতাড়ি
তানিয়া পিছন থেকে ভ্রু কুঁচকে ডেকে কাঁধে হাত দিয়ে ডেকে ওঠে, কারণ তার মনে এখনো কোনো কারণে সন্দেহ হচ্ছে, সে যেন এখনো ঠিক মেলাতে পারছে না সবকিছু। তোরা পিছনে এক ঝটকা দিয়ে নিজের কাঁধের থেকে হাত সরিয়ে দেয়। তারপরেই পিছন মুড়ে তাকায়, দেখে অভি ও তানিয়া তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। তোরা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তানিয়ার দিকে দেখতে থাকে।
সরি মিস, তাথই নয়, তোরা দেওয়ান।
লেখা হঠাৎ করেই তানিয়ার সামনে এসে বলে ওঠে,
সরি, অ্যাকচুয়ালি আমাদের মিস্টেক হয়ে গেছে নামটা নিয়ে।
অভি ম্যানেজ দিতেই একটা হাসি দিয়ে তোরার দিকে তাকিয়ে বলে ওঠে,
আপনারা কি আমাকে চেনেন?
তোরা ভ্রুকুচকে জিজ্ঞেস করে ওঠে।
না না।
অভি বলে ওঠে,
তাহলে একজন অপরিচিত মানুষের কাঁধে হাত দিয়ে ডাকার কি কোনো ম্যানার্সের মধ্যে পড়ে?
তোরা রূঢ় আওয়াজে বলে ওঠে,
সরি মিস, অ্যাকচুয়ালি আপনার পারফরমেন্স দেখে ও খুব মুগ্ধ হয়ে গেছিল, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
অভি তাড়াতাড়ি করে বলে ওঠে। তোরা এখনো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানিয়ার দিকে, আর তানিয়াও ভ্রুকুচকে তোরাকে পর্যবেক্ষণ করছে।
মিস তোরা, হাই, আমি অভিরাজ, স্টার গ্রুপের সিইও। আমরা আসলে আপনার সাথে কন্ট্রাক্ট সাইন করতে চাইছি। আমরা আমাদের কোম্পানিতে আপনাকে মডেল হিসেবে সাইন করাতে চাইছি। সো এই ব্যাপারে কি কোনো কথা বলা যাবে?
অভি গদগদ হয়ে বলে ওঠে।
Sorry, I am not interested.
তোরা বলে ওঠে।
মানে?
অবাক হয়ে বলে ওঠে,
মানে আমি এখন কন্ট্রাক্ট সাইন করার জন্য প্রস্তুত নই, তাই যদি কখনো মনে হয় তাহলে আমি নিশ্চয় কথা বলবো।
বলেই তোরা বেরিয়ে যায়। তোরা আর লেখা বেরিয়ে যায় গাড়িতে উঠে। আর এদিকে তানিয়া আর অভি একভাবে ভ্রুকুচকে তাকিয়ে আছে তোরার যাওয়ার দিক। তোরা যে তাদের কোম্পানিতে সাইন করার কথা খুব সুন্দরভাবে নাকচ করে দিয়েছে সেটা বুঝতে পারে। তোরার এই অ্যাটিটিউড দেখে তানিয়া বোঝে এটা কিছুতেই তাথই হতে পারে না। আর এদিকে অভি লাট্টু হয়ে গেছে তোরা সৌন্দর্যে। রেয়ান্স লর্ড রেজেন্সি নিজের বাংলোতে ঢোকে। তার মন মস্তিষ্কের মধ্যে এখনো তোরা ঘোরাঘুরি করছে। সে কালকের ইভেন্টের পর থেকে কোনো কাজে মন বসাতে পারেনি। সারাক্ষণ তার মাথার ভিতরে জেঁকে বসে আছে তোরা। চোখ বন্ধ করলেই ওই শান্ত মুখটা ভেসে আসছে তার চোখের পাতায়। তাই আজ তাড়াতাড়ি অফিসের সমস্ত কাজ শেষ করে বাড়ি চলে এসেছে। গাড়ির থেকে নেমে বাড়ির ভিতরে এন্টার করতে লিভিং রুমের দিকে চোখ যেতেই তার চোখ কপালে ওঠে। সে বুঝতে পারছে না সে কি ঠিক দেখছে নাকি ভুল দেখছে। এটা তার মনের ভুল নয় তো? সে পিছন ফিরে শাহিনের দিকে দেখে সেও তার মতো হাঁ করে লিভিং রুমের দিকে দেখছে। রেয়ান্স এখনো নিজের মন মস্তিষ্কের খেলা বুঝে উঠতে না পেরে নিজের হাতে চিমটি কাটে, আর সাথে সাথে তার মুখ থেকে হালকা মৃদু চিৎকার বেরিয়ে আসে। এবার চোখ তুলে সামনে তাকাতেই আবারও দেখতে পায়, না, এটা তার মনের ভুল নয়, এটা সত্যিই তার সামনে বসে থাকা মেয়েটা সত্যি।
তোরা? রেয়ান্সের মুখ থেকে অস্ফুটে বেরিয়ে আসে নামটা।